নমস্কার, শুভ দুপুরের শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজও চলে এলাম দুপুরের লাঞ্চের থালি নিয়ে। তবে আজ লাঞ্চের থালিটা কিন্তু একটু অন্যরকম। প্রতিদিন যেমন ডাল ভাত তরকারি মাছ এসব থাকে ভাজা, আজকে কিন্তু তা নেই। দেখো একদম সিম্পল একটা থালি। তো আছে করেছি হচ্ছে জিরা রাইস। অনেক দিন থেকেই ভাবছি করব, চালটাও অনেক দিন থেকে আনা রয়েছে, তো ভাবলাম আজকেই করে নিই। তো জিরা রাইস করেছি আর তোমার ওই ধনে পাতা দিয়েছি একটু ওতে। যেভাবে রাইস করে ওইভাবেই আর কি, গোটা গরম মশলা একটু তেল দিয়ে তারপর একটু নুন দিয়ে চালটাকে সিদ্ধ করে নিয়েছি, মানে 80% সেদ্ধ হবে নামিয়ে নিয়েছি। তারপর এভাবে করেছি, কড়াতে আলাদা করে আর কি নেড়ে করেছি, জিরে ফোড়ন দিয়ে, আর নামানোর সময় একটু ধনে পাতা দিয়েছি। আর করেছি হচ্ছে ধনিয়া চিকেন, এটাও খেতে কিন্তু অসাধারণ হয় ধনে পাতা বাটা দিয়ে। আর করেছি স্যালাড, স্যালাডে আছে গাজর, শসা আর পেঁয়াজ। তো আমার এই দুপুরের লাঞ্চের থালি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবারও আসবো আরও কোনো রেসিপির ভিডিও নিয়ে, দুপুরের লাঞ্চের থালি নিয়ে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।